একটি নতুন দিনের শুরু হয় সূর্য উদয় দিয়ে। সূর্য উদয়ের সঙ্গে সঙ্গে আমাদের প্রত্যেকের সকালের কাজকর্ম শুরু হয়ে যায়। সূর্যের থেকে আমরা পজিটিভ এনার্জি পাই। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী সূর্যকে রবি গ্রহ বলা হয়। এই রবি আত্মার কারক গ্রহ, পিতার কারক গ্রহ। মান, সম্মান, যশ, প্রতিষ্ঠা এই সব কিছুই রবি আমাদেরকে দিয়ে থাকে। রবি সরকারকে ইন্ডিকেট করে। সরকারের সঙ্গে আমাদের সম্পর্ক কেমন থাকবে বা আমরা সরকার থেকে কোনো সাহায্য পাবো কি না, তা সমস্ত কিছুই এই রবি গ্রহ দ্বারা নিয়ন্ত্রিত হয়। সুতরাং আমাদের জীবনে রবির ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। এই রবি ১৬ই আগস্ট তার নিজস্ব রাশি সিংহ রাশিতে প্রবেশ করতে চলেছে। রবি সিংহ রাশিতে থাকবে এক মাস, অর্থাৎ ১৬ই আগস্ট থেকে ১৫ই সেপ্টেম্বর পর্যন্ত রবি তার নিজস্ব রাশি সিংহ রাশিতে অবস্থান করে থাকবে। রবির এই সিংহ রাশিতে প্রবেশের ফলে যে ১২টি রাশি রয়েছে, মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ এবং মীন, এই ১২টি রাশির মধ্যে ৮টি রাশির জীবনে আসতে চলেছে বিশাল সুপরিবর্তন, সুবর্ণ সুযোগ, ভাগ্যের উন্নতি হতে চলেছে। সুতরাং কোন সেই ৮টি সৌভাগ্যবান রাশি বিস্তারিতভাবে এই ভিডিওতে আলোচনা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। নমস্কার, আমি জ্যোতিষ আচার্য শ্রী দেবদূত, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল SUN ASTROLOGY. আপনাদের প্রত্যেককে SUN ASTROLOGY ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং সবাই খুব আনন্দে আছেন। আমিও খুব ভালো আছি। তাহলে চলুন জেনে নিই রবির সিংহ রাশিতে প্রবেশের ফলে ৮টি রাশির মধ্যে প্রথম যে রাশি লাভবান হতে চলেছে, সৌভাগ্য আসতে চলেছে, তা হলো মেষ রাশি। পঞ্চমভাবে ট্রানজিট করবে রবি, অর্থাৎ মেষ রাশি থেকে পঞ্চমভাবে অবস্থান করবে রবি। পঞ্চম ভাব, এই পঞ্চম ভাব থেকে দেখা হয় বিদ্যা, বুদ্ধিমত্তা, সন্তান এবং প্রেম ভাগ্য। মেষ রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা বিদ্যার্থী রয়েছেন, যারা শিক্ষা অর্জন করছেন, পড়াশোনার সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের পড়াশোনা কিন্তু অত্যন্ত ভালো হবে আগামী এক মাস, অর্থাৎ ১৬ই আগস্ট থেকে ১৫ই সেপ্টেম্বর। ১৬ই আগস্ট থেকে ১৫ই সেপ্টেম্বরের মধ্যে যাদের গভর্নমেন্ট এক্সাম রয়েছে, সরকারি কোনো পরীক্ষা রয়েছে, তাদের রেজাল্ট কিন্তু অত্যন্ত ভালো হবে, পরীক্ষায় সফলতা আসবে। কনফিডেন্স লেভেলও কিন্তু খুব ভালো হবে এক মাস। বুদ্ধি দিয়ে একাগ্রতার সঙ্গে শিক্ষার্থীরা কিন্তু পড়াশোনা করতে পারবেন। এবার আসবো লাভ রিলেশনটা কেমন থাকবে। যারা প্রেমিক প্রেমিকা রয়েছেন, প্রেমিক প্রেমিকার মধ্যে ডোমিনেটিং ক্যারেক্টার বা ডোমিনেটিং কিছু আচরণ আসতে পারে, খুব সতর্ক থাকবেন, সাবধানে থাকবেন। অ্যাগ্রেসিভনেস, অহংকার, রাগ, জেদ এগুলো কিন্তু বেড়ে যাবে এক মাস। সন্তানের কর্মে আপনারা গর্ববোধ করবেন, সন্তানের মান সম্মান যশ বৃদ্ধি পাবে। যারা গভর্নমেন্ট সেক্টরে কর্মরত রয়েছেন তাদের জন্য কিন্তু প্রমোশন এবং সফলতা আসবে। আর যারা এতদিন ধরে সন্তান নিতে চাইছেন মা বোনেরা, কিন্তু কনসিভ করতে পারছেন না কোনো কারণের জন্য, তারা কিন্তু এই এক মাসের মধ্যে কনসিভ করতে পারবেন। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য রবির এই রাশি পরিবর্তন, সিংহ রাশিতে প্রবেশ অত্যন্ত শুভ ফলদায়ী হবে। এর পরের যে রাশি লাভবান হবেন তা হলো মিথুন রাশি। মিথুন রাশির তৃতীয়ভাবে রবির অবস্থান। যারা ভ্রমণ করতে চাইছেন, বিদেশ ভ্রমণ বা যারা আধ্যাত্মিক কোনো জায়গাতে ভ্রমণ করতে চাইছেন তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো এই এক মাস। যারা ডিজিটাল ওয়ার্কের সঙ্গে যুক্ত রয়েছেন, ডিজিটালি কোনো কাজকর্ম করেন, অনলাইনের কোনো কাজকর্ম করেন, যারা পাবলিক রিলেশনের সঙ্গে যুক্ত রয়েছেন, মার্কেটিং ওরিয়েন্টেড কোনো কাজকর্ম করেন, যারা ট্রাভেল এজেন্সির সঙ্গে যুক্ত রয়েছেন তাদের জন্য এই এক মাস অত্যন্ত ভালো সময়। নেম, ফেম, রেপুটেশন এগুলো সমস্ত কিছু কিন্তু আসবে আপনাদের জীবনে। রবি আপনাদেরকে পজিটিভ রেজাল্ট দেবে, কর্মক্ষেত্রে পজিটিভ ভাইব্রেশন থাকবে। এই এক মাস যারা যে ফিল্ডেই কাজ করছেন তাদের জন্য অত্যন্ত শুভ সময় মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের জীবনে। এর পরের যে রাশি লাভবান হবেন তা হলো সিংহ রাশি। সিংহ রাশিতেই অবস্থান করছে রবি। 12টি রাশির মধ্যে সবথেকে বেশি যে রাশি লাভবান হবেন তা হলো সিংহ রাশি। পজিটিভ চেঞ্জেস আসবে আপনাদের জীবনে, পার্সোনাল লাইফেও কিছু পরিবর্তন আসবে। যারা এতদিন ধরে শারীরিক অসুস্থতায় ভুগছিলেন, কিছুতেই আরোগ্য লাভ করতে পারছিলেন না, ধীরে ধীরে তারা রিকভারি করতে পারবেন। শরীর স্বাস্থ্য ধীরে ধীরে ভালো হবে, এনার্জি থাকবে আপনাদের মধ্যে, কেরিয়ারে সফলতা আসবে, কর্ম পরিবর্তন হওয়ার সম্ভাবনা রয়েছে। যারা সরকারি চাকরির পরীক্ষা দিচ্ছেন তারা কিন্তু সফল হতে পারবেন। এক মাস অত্যন্ত ভালো সময় সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য। যারা জবলেস রয়েছেন, কোনো কর্ম নেই, কোনো কর্ম করছেন না বা কর্ম হারিয়ে ফেলেছেন, তারা একটু চেষ্টা করবেন, কর্ম পেয়ে যাবেন। কারণ সিংহ রাশিতেই অর্থাৎ নিজের রাশিতেই অবস্থান করছে রবি। নেম, ফেম, রেপুটেশন এগুলো সমস্তই কিন্তু আসবে এক মাসের মধ্যে। কর্মক্ষেত্রে আপনারা বস বা সিনিয়রের নজরে আসতে পারবেন। আপনার বস, আপনার সিনিয়র আপনার কাজ দেখে প্রসন্ন হবেন, বাহবা দেবেন। এর পরের যে রাশি অত্যন্ত লাভবান হবেন তা হলো তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে রবি একাদশে অবস্থান করবে। একাদশভাবে রবির অবস্থান ব্যবসা ক্ষেত্রে অত্যন্ত লাভবান হবেন তুলা রাশি জাতক জাতিকারা। আপনাদের কোনো স্বপ্ন পূরণ বা ইচ্ছে পূরণ হওয়ার সম্ভাবনা রয়েছে। যাদের এতদিন ধরে কোনো স্বপ্ন পূরণ হয়নি, ইচ্ছে পূরণ হয়নি, তাদের কিন্তু ইচ্ছে পূরণ হবে এই এক মাসের মধ্যে, 16ই আগস্ট থেকে 15ই সেপ্টেম্বরের মধ্যে। প্রফিট হবে কর্মক্ষেত্রে, ব্যবসা ক্ষেত্রে লাভবান অত্যন্ত হবেন। কর্মক্ষেত্রে প্রমোশন হবে, সরকার থেকে লাভ হবে। যারা সরকারি কোনো কাজকর্ম করেন, সরকারের টেন্ডার নেন, ব্যবসা করেন সরকারের সঙ্গে, তাদের কিন্তু অত্যন্ত ভালো হবে। সরকারি কোনো জব পেতে পারেন। যারা জবলেস রয়েছেন, কর্মের জন্য চেষ্টা করছেন কিন্তু কিছুতেই কর্ম হচ্ছে না, ভাগ্য সাথ দিচ্ছে না, এবার কিন্তু তাদের ভাগ্য সাথ দেবে, সরকার থেকে সাহায্য পাবেন। বড় উচ্চপদস্থ কোনো ব্যক্তির কাছ থেকে আপনারা সাহায্য পেতে পারেন। এই জায়গাটা কিন্তু অত্যন্ত ভালো রয়েছে। তুলারাশির জাতক জাতিকাদের শনির সাড়ে সাতি চলছে না, ঢাইয়া চলছে না, রবির পজিটিভ সাপোর্ট আপনারা কিন্তু পাবেন। তবে অবশ্যই আপনাদের জন্মকুণ্ডলিতে রবির অবস্থান কেমন রয়েছে জেনে নেওয়া প্রয়োজন। রবির নিজের রাশিতে প্রবেশের ফলে এর পরের যে রাশি লাভবান হবেন তা হলো বৃশ্চিক রাশি। যদিও বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের শনির ঢাইয়া চলছে। শনির ঢাইয়া শেষ হবে 2025 সালের 30শে মার্চ। বৃশ্চিক রাশির ক্ষেত্রে রবি দশমভাবে অবস্থান করবে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কেরিয়ারের ক্ষেত্রে, কর্মক্ষেত্রে অত্যন্ত শুভ পরিবর্তন আসবে। কর্মক্ষেত্রের পরিবেশ এতদিন যাদের ভালো ছিল না, প্রচুর শত্রুতা এসেছিল, কর্মক্ষেত্রের পরিবেশ কিন্তু ভালো হবে। নেম, ফেম, রেপুটেশন এগুলো কিন্তু বাড়বে। গভর্নমেন্ট জব অথবা প্রাইভেট জবের জন্য যারা চেষ্টা করছিলেন, যারা প্রচুর প্রিপারেশান নিচ্ছেন পরীক্ষার জন্য, তাদের যদি কোনো পরীক্ষা থেকে থাকে, পরীক্ষাতে অবশ্যই র্যাঙ্ক করতে পারবেন, সফলতা আসবে। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা রবির এই রাশি পরিবর্তনের ফলে প্রচুর প্রচুর সুবিধে ভোগ করতে পারবেন, অনেক সুখ সুবিধে আপনারা পাবেন। বর্তমানে শনির ঢাইয়ার জন্য প্রচুর কষ্টের মধ্য দিয়ে আপনাদের দিন অতিবাহিত, আর্থিকভাবেও আপনারা ক্ষতিগ্রস্ত রয়েছেন। রবির এই রাশি পরিবর্তনের ফলে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে কিন্তু হাসি ফুটবে। এর পরের যে রাশি রবির রাশি পরিবর্তনের ফলে লাভবান হবেন তা হলো ধনু রাশি। ধনুরাশির ক্ষেত্রে রবি নবমভাবে অর্থাৎ ভাগ্যভাবে অবস্থান করবে। ভাগ্যপতির অবস্থান ভাগ্যভাবে ভাগ্যকে শক্তিশালী করবে, ভাগ্যকে মজবুত করবে। এতদিন ধরে যারা ভাগ্যের কোনো সাপোর্ট পাননি তারা কিন্তু ভাগ্যের সাপোর্ট পাবেন। পিতার সঙ্গে সম্পর্ক ভালো হবে, পিতার কেরিয়ারে কর্মক্ষেত্রে উন্নতি হবে, সফলতা আসবে। পিতার ব্যবসাকে ভালো করাবে এই রবি। পিতার সঙ্গে পুত্রের সম্পর্ক এতদিন যাদের খারাপ ছিল তাদের সম্পর্ক কিন্তু ধীরে ধীরে ভালো হবে, সম্পর্ক স্ট্রং হবে, শক্তিশালী হবে। যাদের কাজ আটকে ছিল, কোনো কাজ হচ্ছিল না, বাধার মধ্য দিয়ে জীবন এগোচ্ছিল, একটা কাজ বারবার করছেন, শেষ মুহূর্তে গিয়ে আটকে যাচ্ছিল, সেই কাজ কিন্তু হয়ে যাবে, সফলতা আসবে। ভাগ্যের সাপোর্ট যারা পাচ্ছিলেন না তারা কিন্তু ভাগ্যের সাপোর্ট পাবেন। যারা শেয়ার মার্কেটের কোনো কাজকর্ম করেন বা শেয়ার মার্কেটে টাকা ইনভেস্ট করতে চাইছেন, যারা স্টক মার্কেটের সঙ্গে যুক্ত রয়েছেন, কোনো ডিল ফাইনাল করতে চাইছেন, বড় কোনো সিদ্ধান্ত নিতে চাইছেন, বড় জায়গাতে ইনভেস্ট করতে চাইছেন, তাদের জন্য কিন্তু অত্যন্ত শুভ সময় 16ই আগস্ট থেকে 15ই সেপ্টেম্বর। এই সময়তে গাড়ি, বাড়ি, ফ্ল্যাট এগুলো কিন্তু কিনতে পারেন। যারা জমি জায়গার ব্যবসা করেন তারাও কিন্তু অত্যন্ত লাভবান হতে পারবেন। এর পরের যে রাশি লাভবান হবেন তা হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির ক্ষেত্রে রবি সপ্তমভাবে অবস্থান করবে। আপনার সঙ্গে আপনার লাইফ পার্টনারের সম্পর্ক কিন্তু সুদৃঢ় হবে, সম্পর্ক ভালো হবে। যাদের বিবাহিত জীবনে সমস্যা ছিল সেই সমস্যা কিন্তু ধীরে ধীরে মিটে যাবে। ব্যবসায় ডেলি ইনকাম বাড়বে। যারা ব্যবসায় অত্যন্ত মার খাচ্ছেন, ব্যবসা মন্দা চলছে, ব্যবসা কিন্তু ভালো হবে। তবে এই রবি আপনাকে অহংকারী করে তুলবে, রাগ জেদের প্রবণতা আপনার মধ্যে কিন্তু বাড়িয়ে তুলবে। এই জায়গাটা বিশেষভাবে সতর্ক থাকবেন। ব্যবসা ক্ষেত্রে গ্রাহকদের সঙ্গে খুব ভালোভাবে আচরণ করতে হবে, তবেই কিন্তু ডেলি ইনকাম বাড়বে, গ্রাহকরা আকৃষ্ট হবে। গ্রাহকদের সাথে কখনো খারাপ ব্যবহার করবেন না। বর্তমানে কুম্ভ রাশির জাতক জাতিকাদের কিন্তু শনির সাড়ে সাতির দ্বিতীয় পর্যায় চলছে। দ্বিতীয় পর্যায় শেষ হবে 2025 সালের 30শে মার্চ। 2025 সালের 1 এপ্রিল শনির সাড়ে সাতির তৃতীয় পর্ব অর্থাৎ অন্তিম পর্ব শুরু হয়ে যাবে। 16ই আগস্ট থেকে 15ই সেপ্টেম্বর কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে ফাইন্যান্সিয়াল কিছু গ্রোথ আসবে, আর্থিক সফলতা, আর্থিক উন্নতি আসবে। যারা পার্টনারশিপ ব্যবসা শুরু করতে চাইছেন, ব্যবসায় ইনভেস্ট করতে চাইছেন, তারা ব্যবসায় ইনভেস্ট করবেন, পার্টনারশিপ ব্যবসা শুরু করতে পারেন। তবে কি ব্যবসা শুরু করবেন অবশ্যই আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলী আপনাদের পছন্দ মতো জ্যোতিষীকে দেখিয়ে নিয়ে পরামর্শ করে তবেই কিন্তু নতুন ব্যবসা শুরু করবেন অথবা পার্টনারশিপ ব্যবসা শুরু করবেন। যারা কোর্ট কেসে ফেসে রয়েছেন, জায়গা জমি সংক্রান্ত অথবা পারিবারিক কোনো সমস্যার জন্য কোর্ট কেস রয়েছে, তারা কোর্ট কেস থেকে কিন্তু রিকভারি করতে পারবেন, কোর্ট কেস থেকে মুক্তি পাবেন। যারা ঋণের সমস্যায় জড়িয়ে গেছেন, ঋণের জালে জড়িয়ে পড়েছেন, প্রচুর ঋণ নিয়ে নিয়েছেন, ঋণ শোধ করতে পারছেন না, তারা কিন্তু ঋণ পরিশোধ করতে পারবেন এই এক মাসের মধ্যে। তবে অবশ্যই আপনাদের জন্মকুণ্ডলিতে রবির অবস্থান শুভ থাকতে হবে। আজকের যে আলোচনা তা কিন্তু রাশিফল অর্থাৎ গোচর ফল নিয়ে, রবির যে ট্রানজিট, সেই ট্রানজিটের ফলে কোন আটটি রাশির জীবনে সুপরিবর্তন আসবে বা আসতে চলেছে। সর্বশেষ যে রাশি রবির রাশি পরিবর্তনের ফলে অত্যন্ত লাভবান হবেন তা হলো মীন রাশি। বর্তমানে মীন রাশির জাতক জাতিকাদের শনির সাড়ে সাতির প্রথম চরণ চলছে। মীন রাশির ক্ষেত্রে রবি ষষ্ঠভাবে ট্রানজিট করবে, অর্থাৎ রবির অবস্থান থাকবে ষষ্ঠভাবে। মীন রাশির জন্য রবির ট্রানজিট অত্যন্ত শুভ পরিবর্তন নিয়ে আসবে। রবি এক মাসের জন্য আপনাদের জীবনে অনেক সফলতা দেবে, উন্নতি দেবে। যে কোনো কম্পিটিশন যদি থেকে থাকে মীন রাশির জাতক জাতিকাদের, কোনো এক্সাম থেকে থাকে, সেই এক্সামের ফল কিন্তু অত্যন্ত ভালো হবে, রেজাল্ট খুব ভালো হবে। যারা এতদিন শত্রুতার সমস্যায় ভুগছিলেন, শত্রুর জন্য কোনো কাজকর্ম করতে পারছিলেন না, আটকে ছিল কাজ, শত্রু আপনাকে পেছন থেকে ছুরি মেরেছে, এবার কিন্তু সেই শত্রু মুখ থুবড়ে পড়বে। আপনার সামনে সেই শত্রু মাথা নিচু করবে 16ই আগস্ট থেকে 15ই সেপ্টেম্বর। শত্রুতার সমস্যা সম্পূর্ণভাবে মিটবে। যারা বাড়ি থেকে দূর প্রান্তে যেতে চাইছেন, বিদেশে যেতে চাইছেন, বিদেশে কর্মলাভ, বিদেশে সেটেল হতে চাইছেন, বিদেশ যাত্রা করতে চাইছেন, তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ নিয়ে আসবে এই রবি। যারা এমএনসি কোম্পানিতে চাকরি করতে চাইছেন বা যারা এমএনসি কোম্পানিতে চাকরি করেন, তাদের জীবনে কিন্তু সফলতা আসবে, বিদেশে সেটেল হতে পারবেন, বিদেশের সঙ্গে একটা যোগসূত্র তৈরি হবে বা বাড়ির বাইরের সঙ্গে একটা যোগসূত্র তৈরি হবে। অ্যাংজাইটি, টেনশন, স্ট্রেস, ডিপ্রেশন এগুলো কিন্তু কমবে। ঋণ, রোগ এবং শত্রুতার সমস্যায় যারা জেরবার রয়েছেন, ঋণ, রোগ এবং শত্রুতার সমস্যা কিন্তু মিটতে চলেছে। যারা দীর্ঘদিন ধরে অসুস্থ ছিলেন, শারীরিক অসুস্থতা এসছিল, কিছুতেই রিকভারি করতে পারছিলেন না, আরোগ্য লাভ করতে পারছিলেন না, তারা কিন্তু ধীরে ধীরে আরোগ্য লাভ করতে পারবেন। কারণ রবি অবস্থান করছে কোথায়? ষষ্ঠভাবে।
যারা ঋণ নিয়েছিলেন, ঋণের সমস্যায় জড়িয়ে পড়েছিলেন, ঋণ পরিশোধ করতে পারছিলেন না, তারা কিন্তু ঋণ পরিশোধ করতে পারবেন। যাদের টাকা কোথাও আটকে গিয়েছিল, অর্থ ফেসে গিয়েছে, অর্থ কিন্তু ফেরত পাবেন। আর শত্রুতার কথা একটু আগেই বললাম, যারা শত্রুতার সমস্যায় প্রচুর জেরবার হয়ে গেছেন, নাজেহাল হয়ে পড়েছেন শত্রুতার সমস্যায়, তারা এই শত্রুতার সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। সূর্যের অর্থাৎ রবির নিজের রাশিতে প্রবেশ, সিংহ রাশিতে প্রবেশের ফলে 12টি রাশির মধ্যে 8টি রাশির জীবনে আসবে বিশাল সুপরিবর্তন। আলোচনা করলাম কোন কোন দিক থেকে সুপরিবর্তন আসবে, জীবনে কতটা সফলতা আসবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন আর ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটি প্রেস করে রাখবেন। তাহলে আজকে এ পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।